এটা তো রেইনবো না, কিন্তু এইরকম কে সূর্যর চার মূর্তি হইল। কি আচরিত দৃশ্য দেখি, সূর্যর চারপাশে। এই দেখা যাও, এখন আরো সুন্দর হয়েছে। হ্যাঁ, এই দেখা যাও, এখন আরো কিরকম ক্লিয়ার হয়েছে। একদম ক্লিয়ার, এখন একবারে ক্লিয়ার। ওই পাশে একটা রামধনু হয়েছে।
রেইনবো না, ওইটাই রেইনবো, ওইটা রেইনবো।
না, ওই পাশেরটা তো রেইনবো, কিন্তু এইটা তো রেইনবো না, এটা তো রেইনবো না।
দুইটা দুইটা, হ্যাঁ, ওই যে একটা, ওই যে একটা, দুইটা।
ওই পাশেরটা রেইনবো, এটা রেইনবো না।